ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মা টেলিকমে, যেখানে আপনারা সকল ধরনের মোবাইল কাভার এবং হেডফোন অনেক কিছু পেয়ে যাবেন। যত ইলেকট্রনিক মোবাইলের জিনিস এগুলো সব পেয়ে যাবেন। এগুলো কিরকম প্রাইস ভাইয়া?
এটা দুশো টাকা,
দুইশো টাকা। এত সুন্দর সুন্দর কভার ভাইয়াদের, যে কোনো মডেলের মোবাইল কভার আপনারা পেয়ে যাবেন। এটা কত?
দুশো,
দুইশো। এটা এটা দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
আড়াইশো, এটা দুশো,
এগুলো সিলিকনের, এগুলো দুইশো করে। যারা একটু কার্টুন টার্টুন পছন্দ করেন তারা দেখতে পারেন।
এটা সাতশো,
এগুলো খুবই এলিগেন্ট, এগুলো সাতশো করে।
এটা পাঁচশো,
এগুলো আইফোনের জন্য, এগুলো পাঁচশো করে। অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কভার ভাইয়াদের শপে আপনারা পেয়ে যাবেন। এটা কত ভাইয়া?
সাতশো,
সাতশো।
এটা আড়াইশো,
এটা দুইশো পঞ্চাশ।
এটা পাঁচশো,
এটা পাঁচশো। এটাও খুব সুন্দর। এগুলো আইফোনের কভার। এগুলো কত করে?
আড়াইশো, আড়াইশো টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এই যে রেইনবো যারা পছন্দ করেন, এটা একটা বাটারফ্লাই ডিজাইন, খুবই দারুণ। এখানে একটা আছে দারুণ দারুণ স্টোন করা এগুলো।
এটা ফেভার আছে
এগুলো কত করে ভাইয়া?
সাতশো,
সাতশো করে। এগুলো স্টোন কভার, খুবই সুন্দর। এটা কত ভাইয়া?
আড়াইশো,
দুইশো পঞ্চাশ। ওই এখান থেকে এগুলো আবার এরকম গ্লিটার, এগুলো নড়াচড়া করবে, খুবই সুন্দর। এটাও খুব সুন্দর। এটা কত করে ভাইয়া?
তিনশো।
তিনশো।
এটা আয়না কভার,
এটা আয়না কভার, এটা কিটির মাথাটা মেবি এরকম সরানো যাবে।
হুম, এগুলো সব দুশো।
এগুলো সব দুইশো করে, এগুলো দুইশো করে। ভাইয়াদের শপে আরো অনেক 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 হিউজ কালেকশন আছে, যেগুলো আপনার ফোন কাভার। এখান থেকেও প্রচুর কালেকশন দেখা যাচ্ছে। আপনারা ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসবেন এবং দারুণ দারুণ সব মোবাইল কাভারগুলো নিতে পারবেন। Thank you সবাইকে।